জমি সংক্রান্ত বিরোধের জের ধরে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ডাঙ্গা মাজরা গ্রামে তিন প্রবাসীর বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার দিবাগত রাতে ওই গ্রামের সিঙ্গাপুর প্রবাসী মনিরুজ্জামান, খায়রুজ্জামান ও মালয়েশিয়া প্রবাসী ওয়াহিদুজ্জামান রিপনের বাড়িতে এ ঘটনা ঘটে। মালয়েশিয়া প্রবাসী ওয়াহিদুজ্জামানের স্ত্রী রিজিয়া জামান বাদী হয়ে কাশিয়ানী থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। জানা গেছে, জায়গা জমি নিয়ে প্রবাসী পরিবারের সাথে দীর্ঘদিন ধরে একই গ্রামের উজ্জ্বল মোল্লা ও রবি মোল্লার সাথে বিরোধ চলছিল। মালয়েশিয়া প্রবাসী ওয়াহিদুজ্জামানের পুকুর থেকে উজ্জ্বল ও রবি জোরপূর্বক মাটি কেটে নেওয়ার চেষ্টা করেন। বাধা দিতে গিয়ে তাদের হামলার শিকার হন ওই প্রবাসীর বৃদ্ধ মা জাহানারা বেগম। পরের দিন গভীর রাতে রবি মোল্লার নেতৃত্বে তার লোকজন ওই তিন প্রবাসীর পরিবারের বাড়িতে প্রবেশ করে বাড়ির বিভিন্ন স্থানে স্থাপন করা দশটি সিসিটিভি ক্যামেরা ও একটি টিউবওয়েল খুলে নিয়ে যায়। এছাড়া তিনটি বৈদ্যুতিক মিটার ভেঙে ফেলে এবং ঘরবাড়ি ভাঙচুর করে। এ ঘটনার পর থেকে প্রবাসী তিন পরিবার আতঙ্কে আছেন। তারা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
ডিপ টিউবওয়েলটা পর্যন্ত খুলে নিয়ে গেছে, সরকারি ডিপ টিউবওয়েল। আমরা ই করে সব ই করে আইনে লাগাইছি, কয়েকদিন পরে এই যে সেদিনকে এসে এই কাজটা করে গেছে।
আপনাদের যে কথা বলা আমার তিন ছেলে থাকে, আমার আরো অত্যাচার করে।
বাবা, আমার তিনটে ছেলে থাকে বিদেশ, আমি দুইটে বউ নিয়ে, আমি বুড়ো মানুষ, আমি থাকি। এই প্রথমেতেই আমার এরা অত্যাচার করতেছে। আমার চুলো ভাঙ্গা, চুলোর ভিতর পায়খানা করা, দরজায় পায়খানা কইরে মাখাইয়ে তালা পর্যন্ত মাখাইতেছে, খুলতে না পারি। তারপর সেইগুলো গেছে, এই জায়গা সালিশি মোকামি বহুত হইছে। আমার যা আমার স্বামী স্টক করছে, আমরা সব ঢাকায়, তারা এসে আমার জায়গা দখল করছে। এই নিয়ে হলো গ্যাঞ্জাম। এই তখন এতে মানে আমাকে কিভাবে হেনতে তাড়াবে, কিভাবে উঠবে। ইদানিং এই যে আমার দেবরের ছেলে রবি, এইটি আর কি সেই ছেলেটারে সেদিনকে গাছ কাটছে একটা, গাছ কাটার পর আমরা কেস দিছি।
উজ্জ্বল।
আমাকে জায়গা থেকে, আমাকে দলিল রেকর্ডের জায়গা, সেই জায়গাতে গাছ কাটছে। আমি গেছি, বাবা গাছটা কাটলে কয় যে তোমার কি এই জায়গা, তুমি এই জায়গায়। আমাকে গাছটা কাটছো ভালো, গাছটা নিও না, যাইছে তাই সে আলাপ করা। তারপর গেছে আমার বড় বউ, তারে ওইরকম বলছে। বলার পর আমরা আইসে কেস দিছি। কেস দেওয়ার পর আমার দেওয়ারের ঘরে সেই রাত দুটে পর্যন্ত, রাত দুইটের সময় বেরোইছে ক্যামেরায় দেখা গেছে, রাত তিনটের সময় বেরোইছে ক্যামেরায় দেখা গেছে, তিনজন বসে এই রাস্তায় কথা বলছে রাত বারোটায়, তাও দেখা গেছে। আমি এই জায়গার নিরাপত্তায় মান ইজ্জতের সাথ আমার বৌমা আর আমার চারটে বাচ্চা আছে, তাই নিয়ে আমি বসবাস করতে চাই।
আর এই স্বাস্থ্য দেবর রবি, বুঝছেন, আমার স্বামী তো বিদেশে থাকে, আমার দেবর বিদেশে থাকে, ভাসুর বিদেশে থাকে। এই রবি আমার সাথে এই খারাপ ব্যবহার করার জন্য অনেক ঘুরছে। তখন এই আমি ইদানিং তার কথা শুনি না দেখে, ঠিক আছে, অনেক অত্যাচার সে করছে যে তুই যদি আমার কথা না শুনিস থাকতে পারবি না, দেখ তোরে কি কি করি। এই পরশু দিনকে এই গ্যাঞ্জাম করে যাই, এই সেদিন রাতে এই ঘটনা শুরু করে দিছে।
এখন আমরা খুব অসহায়, এরকম আমাকে অত্যাচার করতেছে একের পর এক। আমরা অভিযোগ করছি থানায়, র্যাব অফিসে অভিযোগ করছি। এখন আপনারা সবাই আমাকে সাহায্য করবেন।
আমার স্বামী সহ আমার দুই দেবর বিদেশে থাকে। আমি, আমার মেজোজা, আমার শাশুড়ি, তিনজন মহিলা আমরা বাড়িতে থাকি। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে যাতে আমরা সুষ্ঠুভাবে থাকতে পারি সেই ব্যবস্থাটা আপনারা করে দিয়ে করে দিয়েন। আমি থানায় জানাইছি, র্যাব অফিসে জানাইছি। আমি এইসব জানানোর কারণ হলো আপনাদের বলতেছি এইটার জন্য যাতে আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সবাই এই জায়গায় একটু সুস্থভাবে থাকতে পারি। কারণ যারা এইগুলো করতেছে তারা আমারে অলরেডি হুমকি দিয়ে বসে আছে যে আমার বাচ্চাকে কিডন্যাপ করবে, আমাদের এমন কাজ করবে যাতে আমরা সমাজে মুখ দেখাইতে না পারি। তো আমি সবার কাছে এটাই চাই যাতে আমাদের মতো মহিলারা যারা অসহায় মানে এইভাবে আছি তারা যাতে সুস্থ শান্তিতে থাকতে পারি, মান সম্মানের সাথে থাকতে পারি, সেই চেষ্টাটা করবে। এই।
এ ব্যাপারে অভিযুক্ত উজ্জ্বল মোল্লার সাথে কথা হলে তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, তাদের সাথে দীর্ঘদিন ধরে জায়গা জমি নিয়ে আমাদের বিরোধ চলছে, যে কারণে আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে আমাদের হয়রানি করার চেষ্টা করছে। কাশিয়ানী থানার ওসি জানান, জমি নিয়ে তাদের দুপক্ষের মধ্যে বিরোধ, একটি জমি নিয়ে আদালতে মামলাও চলছে। তবে অভিযোগের বিষয়ে তদন্ত করে দেখা হচ্ছে এবং পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।